ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরের অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড আমার কাছে গিফট হিসেবে দ্বিতীয় বিয়ের অনুমতি চাইল। আমি তখন বড় আপার বাসায় সেকেন্ড কোমা দিয়ে এসেছি। শরীরে অসহনীয় যন্ত্রণা, সেই সব ছাড়িয়ে গেল আমার মনের বেদনার কাছে। শওকত ঝলমলে গলায় যখন জানালো, রুনি, আমি আমার লাইফটা নতুন করে শুরু করতে চাচ্ছি, দেখো আমার তো বাকি জীবনটা পড়ে আছে, এভাবে থেমে গেলে। আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছি। বিশ্বাস করতে কষ্ট হলেও বিশ্বাস করে নিলাম। মানুষটার হৃদয়ে আমার জন্য শুধুই করুণা। ক্যান্সার আমার জীবনের আয়ুর সঙ্গে সঙ্গে শওকতের ভালোবাসাও আমার থেকে কেড়ে নিচ্ছে ধীরে ধীরে। শওকত আমাকে আশ্বস্ত করলো, তোমার কোনো সমস্যা হবে না রুনি, আমি তোমার দেখভালের জন্য আলাদা একজন লোক রাখবো। পুরুষ মানুষ, একটু চাহিদা আছে বোঝোই তো, এই বয়সে এসে বাইরে লুকিয়ে টুকিয়ে আমি কিছু করতে পারবো না, তাই সরাসরি তোমায় জানিয়ে সব কিছু করতে চাচ্ছি। Is it okay? না তো ওকে কিনা আমি জানি না, তবু মাথা নেড়ে সম্মতি দিয়েছিলাম। বড় আপা রেগে মেগে আগুন আমার উপর, পারে আমাকে থাপ্পড় দেয় দেয় অবস্থা। বললেন, তোর মাথাটা কি একদম শেষ? শওকত বা এই ধরনের স্টেপ নেয় কি করে? আমি হেসে বললাম, ছাড় না রে আপা, আমার জীবন তো শেষ হচ্ছে, এখন বেচারার জীবনটাও কি শেষ হবে এভাবে? তার চেয়েও ভালো থাকুক, ওর সুখ দেখে মরলেও শান্তি। এই ঘটনার পনেরো দিনের ভেতরই শওকত দ্বিতীয় বিয়ে করলো ওরই অফিসের এক কলিগকে। বিয়ে করেই এ বাড়িতে এসেছিল, নতুন বউকে দেখালো। ভীষণ সুন্দর মিষ্টি চেহারার একটা মেয়ে। আমি ওর হাত ধরে বললাম, আমার যা ছিল সবই তোমায় দিয়ে দিলাম বোন, ওকে তুমি দেখে রেখো। যে বেডরুমটা আমরা দুইজন মিলে সাজিয়েছিলাম সেইখানে জায়গা হলো আমার স্বামী এবং তার নতুন স্ত্রীর, আর আমার জায়গা করে দিল বড় আপার তিন বেডরুমের ফ্ল্যাটের সবচেয়ে ছোট রুমটায়। কথা হলো, নতুন বউ আমার সামনে স্বামীর সঙ্গে মিশতে সংকোচ করতে পারে, আর আমারও তাদের দুজনকে একসাথে দেখতে খারাপ লাগবে, তাই আপার কাছে থাকাটাই আমার জন্য ভালো। আমি মেনে নিলাম। সব তো ছেড়েই দিয়েছি, সেখানে আপত্তি আর কিসে দেখাবো। বড় আপা আমায় দেখে দীর্ঘশ্বাস ছাড়েন। আমি বুঝি আপার হৃদয় পড়ে, কিন্তু আমার হৃদয় যে কয়লা সে কথা আমি কাকে বলবো। মাত্র আটাশেই আমি আমার স্বামীকে হারিয়ে ফেললাম, সে সঙ্গে হারালাম আমার শত জন্মে একসঙ্গে বাঁচতে চাওয়ার ওয়াদা। শওকত নিশ্চয়ই এখন আর পরের জন্মে আমাকে চাইবে না, তার জন্য আলাদা লোক রয়েছে। কি মিষ্টি চেহারা, হাসলে গালে গর্ত হয়, চোখের পাপড়ি কত ঘন, আর এদিকে আমার চোখে পাপড়ি নেই বললেই চলে। মাথার চুল হাত দিলেই খাবলা ধরে উঠে যায়। তৃতীয় ক্যামোর পর আমি আয়নায় আমাকে দেখতে সাহস পাই না। আমি বুকের উপর পাথর চাপা দিয়ে শওকতের জন্য দোয়া করি, মানুষটা সুখে থাকুক, ভালো থাকুক। যত স্বপ্ন আমাদের ছিল সব ওদের পূরণ হোক।
আর
আমি আমার হিসেব আমি কখনো মেলাতে বসি না, ফুরিয়ে যাওয়া যার নিশ্চিত তার আবার কিসের হিসাব। তো বন্ধুরা, গল্পটা পাঠিয়েছি আমার ইনবক্সে এক আপু, তার জীবনের চিরন্তন সত্য কথা। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করে দিতে ভুলবেন না।